জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখা যায় অনেক সময় স্বামী স্ত্রীতে মনোমালিন্য, ঝগড়া, বিবাদ হয়ে থাকে। এই ঝগড়া বিবাদ অনেক সময় গভীর থেকে গভীরতম জায়গায় পৌঁছায়, ভয়ানক জায়গায় পৌঁছায়। সামান্যতম অবস্থাতেই এই বিবাদ মিটিয়ে ফেলুন। যখন কোনো কথা নিয়ে বিবাদ হবে ঠিক তখনই মিটিয়ে ফেলুন। কেউ একজন নত হয়ে যাবেন, এটাই তার মীমাংসার পথ। যদি এই বিবাদ দীর্ঘদিন চলতে থাকে তাহলে এর ফল ছাড়াছাড়ি বা ডিভোর্স পর্যন্ত গড়াতে পারে। যদি কাহারও জীবনে এমন ঘটে তাহলে আজ আমি একটা প্রক্রিয়াকরণ দিচ্ছি, এই প্রক্রিয়াকরণটি করুন। ভয়ের কোনো কারণ নেই। কি করবেন? যে কোনো মঙ্গলবার দুটি গাছের শিকড় তুলবেন, দুই ইঞ্চি পরিমাণ। এক হচ্ছে সোয়াদেবী আর দুই হচ্ছে জড়িলতা। এই দুইটি গাছের শিকড় তুলে গঙ্গা জলে ভালো করে ধুয়ে একটি কবজে ভরে লাল সুতা দিয়ে স্বামী হলে ডান হাতে আর স্ত্রী হলে বাম হাতে ধারণ করবেন। দেখবেন আর ঝগড়া বিবাদ হবে না, সংসারে শান্তি বিরাজ করবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।